আর ভোটের বিরুদ্ধে তারা বলে এটা তারা অন্যায় করছে, কিন্তু এখন অন্যায়কারীরা এখন ন্যায় করছে বলে তারা দাবি করে আমাদেরকে তারা ধমক দিচ্ছে। আমি বলি যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা একটা ভালো একটা পথ নিয়েছে। ভালো পথটা কি? উনি নির্বাচনের কথা বলছেন, হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু পাশে আরেকটা পাশাপাশি আরেকটা কথা বলছেন, সব দল যদি ঐক্যমত না হয় তাহলে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, নির্বাচনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বাংলাদেশে সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠে, তাও আগামী যে দিনগুলি আসে সেখানে এই রাজনৈতিক দলগুলি একমত হবে না। কথাটা কি বোঝাতে পারছি? আর একমত যখন হবে না তখন দেশের নির্বাচনও তারা দিবে না। আপনি বলছেন নির্বাচনের জন্য মাঠে নামবেন, সেই মাঠে নামার সুযোগটুকু আমরা কি পাবো? জনগণকে এমনভাবে বিভ্রান্ত প্রত্যেক দিন, এই যে কনক সরোয়ার আছে, ইলিয়াস আছে, পিনাকি আছে, এমনভাবে একটা ন্যারেটিভ সাজাচ্ছে যে তাদের সাথে যারা কথা বলছে তারাই বলে কোনো নির্বাচন দরকার নাই দেশে বিদেশে। দেখেন আপনি, দেখেন আপনারা, কেউ বলে যে নির্বাচন দরকার আছে বলে, ওই ধরনের লোককে দিয়েই তারা এগুলো বলা, মানে এমনভাবে তৈরি করছে দেশে কোনো নির্বাচনের প্রয়োজন নেই। তাই আজকে সেই দেশ বিনির্মাণের দ্রুত নির্বাচন চায়, এটা হলো বাস্তবতা। যত চেষ্টাই করুক, নির্বাচন ছাড়া একটা গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ কোনোভাবেই এগিয়ে যাবে না। পৃথিবীর যে দেশে আপনি চালান, নির্বাচন ছাড়া কোনো দেশ কি আছে? রাশিয়ার সংস্থান থেকে সেখানেও কিন্তু চার বছর নির্বাচন হয়, পৃথিবীর সব জায়গায় নির্বাচন হয়। আর বাংলাদেশে কী সংস্কৃতি আসলো, নির্বাচন চায় না। বড় বড় সব মামলা, বড় বড় মনীষী তারা, তারা বলে নির্বাচন চায় না। তাই আজকে এই বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলকে ধন্যবাদ জানাই, এমন একটা সুন্দর একটা আপনার বিষয়বস্তু এখানে।